নমস্কার বন্ধুরা, মাত্র 5 মিনিটে পুড়ে যাওয়া গ্যাসের বার্নারকে করে ফেলো নতুনের মতন ঝকঝকে পরিষ্কার। প্রতিদিনের দৈনন্দিন কাজের চাপে আমরা গ্যাসের বার্নার পরিষ্কার করতে ভুলে যাই। এই পদ্ধতিতে স্বল্প পরিশ্রমে আর ঘরে থাকা উপাদান ব্যবহার করেই আপনারা গ্যাসের বার্নার একদম নতুনের মতন ঝকঝকে পরিষ্কার করতে পারবেন। আমি দুটো পদ্ধতিতে আপনাদের গ্যাসের বার্নার পরিষ্কার করে দেখাবো। আপনাদের নিজেদের সুবিধার্থে আপনারা যে কোনো রকমভাবে গ্যাসের বার্নারটা পরিষ্কার করতে পারেন। এইভাবে পরিষ্কার করলে একদম নতুনের মতন চকচকে হয়ে যাবে। তবে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আমি গ্যাসের বার্নার দুটোকে আগের থেকে নামিয়ে নিয়েছি। এবার বার্নার দুটোকে আমি দুটো বাটির মধ্যে আলাদা আলাদা করে রেখে দেব। আমি দুটো বার্নারকে দুটো আলাদা বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার দুটো বার্নারকে আমি দুই রকমভাবে পরিষ্কার করে আপনাদের দেখাবো। একটার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আপনারা বেকিং সোডার জায়গায় ইনোও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে ভিনিগার। ভিনিগার দেওয়ার পরে দেখবেন বন্ধুরা কিছুক্ষণ পরে ভিনিগারটা কত সুন্দরভাবে ফুলে যাবে। ভিনিগার দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার। এবার এটাকে আমাদের কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। প্রায় 5 মিনিট মতন রেখে দিলেই দেখবেন ঠিক এই রকমভাবে গেজা গেজা হয়ে গেছে। তারপর আমাদের এটাকে পরিষ্কার করে নিতে হবে। আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরেকটা পাত্রে আমি আরেকটা গ্যাস বার্নার রেখেছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হারপিক। আপনারা যে কোনো রকম টয়লেট ক্লিনার দিতে পারেন, তবে হারপিক দিলেই কিন্তু বন্ধুরা ভালো পরিষ্কার হয়। এবার দিয়ে দিয়েছি আমি বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পরে দেখবেন একদম পুরো গেজা হয়ে পুরো ফুলে উঠবে। এই রকম অবস্থায় আমাদের এইটাকেও এই পাত্রে রেখে দিতে হবে প্রায় 5 মিনিট মতন। 5 মিনিট পরে দুটোকে একসাথে আমি আপনাদের পরিষ্কার করে দেখাবো।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের হেল্পফুল লাগে, তবে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, যেই বাটিতে আমি বেকিং পাউডার আর ভিনেগার দিয়েছিলাম সেই বার্নারটাকে এখন আপনাদের আমি ভালোভাবে পরিষ্কার করে দেখাবো। আমি প্রথমে তারের কসব্রাইট দিয়ে ভালোভাবে একটু ডলে নিচ্ছি। তারের কসব্রাইট দিয়ে ডলার সময় আমাদের খুব বেশি জোর প্রয়োগ করার প্রয়োজন নেই, হালকা হাতে ডলে নিলেই কিন্তু দেখবেন পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা পরিষ্কার হয়ে গেছে। বেকিং পাউডার, ডিটারজেন্ট আর ভিনেগার দিয়ে কিন্তু আপনাদের 5 মিনিট মতন ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ভালোভাবে ডলে নেওয়ার পরে দেখুন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এখন আমি একটা নর্মাল কসব্রাইট দিয়ে ভালোভাবে ডলে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আর কিছুক্ষণ ভালোভাবে ডলে নিলেই একদম পুরো নতুনের মতন চকচক করবে।
বার্নারটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন বার্নারটাকে আপনাদের আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। আগে কেমন ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে আপনারা তফাৎটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। কত সুন্দরভাবে বার্নারটা কত সহজে পরিষ্কার হয়ে গেল। প্রথম পদ্ধতিতে আমি আপনাদের পরিষ্কার করে দেখিয়ে দিলাম। এবার চলুন দ্বিতীয় পদ্ধতিটা দেখে নিই। আমি হারপিক আর বেকিং পাউডার দিয়ে যেই বার্নারটাকে বাটির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে আমরা ডলে পরিষ্কার করে নেব। যেহেতু এই বার্নারে আমরা হারপিক ব্যবহার করেছি তার জন্য বেশি জোরে ডলার কোনো প্রয়োজন নেই, হালকা হাতে আমাদের ডলে পরিষ্কার করে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমার এই ভিডিও আপনাদের যদি হেল্পফুল লাগে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন হালকা হাতে ডলে নিয়েছি তাই কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আপনাদের আমি এই বার্নারটা ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম নতুনের মতন ঝকঝক করছে, মনেই হচ্ছে না যে এই বার্নারটা এতক্ষণ এতটাই পুরনো ছিল আর কালো ছিল। দেখুন কত সুন্দরভাবে বার্নারটা কত সহজে পরিষ্কার হয়ে গেল। আমার এই ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক দিয়ে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।